দৃশ্যপটগুলো দেখে কি মনে হচ্ছে, আমরা কি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছি? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের গল্প আমাদের শুরু হয়েছিল প্রায় 1940 দশকের মাঝামাঝি। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাণ্ডব ছড়িয়ে পড়েছে ভারত ও তার আশেপাশে এলাকাগুলোতে। এরকমই একটি ঐতিহাসিক স্থান আজকে আমরা চলেছি পরিদর্শনে। চলুন CHARIPASHE KAUSHIK ER SATHE আর ঘুরে দেখা যাক এই সমস্ত জিনিসটা।
মিনিট পাঁচেকের মধ্যেই আমরা চলে এলাম চৌরঙ্গি বোম্বের হাইওয়ে ধরে। এবার আমাদেরকে বাঁকতে হবে লোধাশুলির দিকে বা ঝাড়গ্রামের দিকে আর কি। যারা কলকাতা থেকে আসবেন তাদের জন্য, বা যারা মেদিনীপুর খড়গপুর থেকে বেরোবে তারাও এই সোজা ঝাড়গ্রামের দিকে টার্ন নিয়ে একদম সোজা রাস্তা। আস্তে আস্তে আমরা এগোই এখান দিয়ে। মাঝে একটু টি ব্রেক নিতে হবে। রাস্তার মাঝে মাঝে এরকম ব্যারিকেড, সেই ব্যারিকেড খুব সাবধানে ক্রস করেই পেরোতে হচ্ছে আমাদেরকে আস্তে আস্তে। এই আমরা রেশমি মেটালিকের গেট এখন সামনে দিয়ে পেরোলাম, আর একটু কিছুটা যেতে হবে আমাদের। আমরা এখন কলাইকুণ্ডা জাস্ট ক্রস করেছি। সামনে বোধহয় একটা রেল স্টেশন আসছে সামনে, কি নাম যেন ওটা আপনার Khemashuli, right right, Khemashuli rail station cross করছি এখন আমরা। আর একটু যেতে হবে। দুদিকে বেশ সুন্দর শালের জঙ্গল আর এরকম স্মুথ রাস্তা, এটাই বেশ আনন্দের। ওখানে গিয়ে কি দেখার আছে সে তো পরেই দেখতে পাবো আমরা। অনেকক্ষণ পরে একটু চা পেয়ে ভালোই লাগছে, কি বলুন?
অবশ্যই।
একটু আমরা এখানে যখন এসছি গুপ্তমণির মায়ের একটু দর্শন করেই তারপরে আমরা আগের দিকে এগোবো, ভালোই হবে।
গুপ্তমণি পেরিয়ে তারপরে যে টোল প্লাজা, সেটা জাস্ট ছাড়িয়ে যাচ্ছি এখন আমরা। এবার আমাদেরকে সামনে একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারটা উঠবো না আমরা। এই টোল প্লাজা থেকে প্রায় 600 মিটার মতো হবে। এই দেখতেই পাচ্ছেন এখানে এই বোর্ডটা দেখেন, একদিকে মানিকপাড়া আর একদিকে বালিভাষা। এই বালিভাষার দিকে আমরা ঘুরে যাব, অর্থাৎ বাঁ দিকে আমাদেরকে এখন টার্ন নিতে হবে। এই হাইওয়েটা আমরা এখন ছেড়ে দিচ্ছি, আস্তে আস্তে বাঁ দিকে ঢুকে যাচ্ছি। এরপরে এখান থেকে আরো 5-7 কিলোমিটার রাস্তা বাকি আছে, তারপরে আমরা পৌঁছবো। রাস্তাটা এখানে একটু ভালো নয়, সুন্দর কিন্তু গ্রামের পরিবেশ, তাই না?
একদম।
রাস্তাও খুব একটা খারাপ না, টুকটাক ভাঙা গর্ত আছে।
ওই শুরুতে একটু ছিল, এখন মোটামুটি রাস্তা ভালো।
হ্যাঁ, বেশ ভালোই লাগছে এরকম রাস্তা ধরে গাড়ি চালাতে। বেশ অনেকটা দেখা যাচ্ছে, একদম ভ্যালির মতো জায়গাটা। তবে দেখা তো যাবেই অনেকটা, কেন এটা একটা এয়ারফিল্ড, যখন আশেপাশে নিশ্চয়ই আপনার বড় জঙ্গল বা গাছপালা থাকবেই না। এখন ধান কাটার মরশুম, পাকা ধান চাষিরা এখন ঘরে তুলতে ব্যস্ত। দূরে দেখুন একটা আপনার
হ্যাঁ, ওই ঘাস কাটা, ধান কাটার মেশিন দিয়ে
ধান কাটার মেশিন, এখন মেশিন দিয়ে ধান কাটা হয় এখন যদিও। এটা হচ্ছে বর্ষাকালে এখান দিয়ে জল বেরোয়, না না জল বেরোবে, যাওয়া আসা যাবে অবশ্যই।
মনে হয় না যাওয়া আসা যায় বলে।
মাঠে মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে। সোজা খানিকটা আসার পরে রাস্তাটা তিন ভাগে হয়ে গেছে, একটা এইদিকে, একটা এখানে একটা, আর লাস্টে হচ্ছে এইদিকে। তো আমরা এক্সট্রিম রাইট যেটা, মানে আমাদের এই ডান দিকের মধ্যে এক্সট্রিম রাইট যেটা, সেই রাস্তা ধরেই যাবো।
ডান দিক দিয়েই যাব।
কেন গুগল আমাদেরকে এদিকে যেতে বললো, তো যাই এখন গুগলের উপরেই ভরসা এখানে। তারপরে গিয়ে দেখি কোন দিকে নিয়ে যায় গুগল আমাদের।
মাঝে মাঝে ওগুলোর উপর ভরসা থাকে না অবশ্য। ওকে, ঠিক,
হ্যাঁ
পৌঁছে গেছি আমরা।
হ্যাঁ, প্রায় পৌঁছে গেলাম। এই সামনেই দেখা যাচ্ছে রানওয়ে। এক্সাইটমেন্টে গাড়ি বন্ধ হয়ে গেল। যে রানওয়ের উপর দিয়ে গাড়ি চালাবো, এটা একটা আলাদা এক্সাইটমেন্ট।
তাহলে গাড়ি বলবেন না, এটা কারণ প্লেন বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এরোপ্লেন চালানোর এতে আছি, তাই।
বোয়িং ওয়াগানার।
হ্যাঁ, এটা ভালো নাম দিয়েছেন, বোয়িং ওয়াগনার।
এখানে আসতেই কেমন একটা অদ্ভুত শিহরণ গায়ে যাচ্ছে কিন্তু।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে প্লেন ওঠানামা করত,
হ্যাঁ, যে রাস্তায় এক সময় রাস্তা নয় রানওয়ে, সেই রানওয়ের উপর দিয়ে আমরা এখন ড্রাইভিং করছি।
আর সেই প্লেন যে কোথায় মানে গিয়ে বম্ব ফেলেছে, কোন দেশের সাথে যুদ্ধ হয়েছে, ভাবার কথা।
হ্যাঁ, আমরা এখন বোম টোম না ফেলে ধীরে সুস্থে এই যাচ্ছি আস্তে আস্তে। এই একদম সুন্দর হু করে চলছে গাড়ি, একদম
রানওয়ে দিয়ে জয়দার প্লেন চলছে,
রানওয়ে দিয়ে গাড়ি চালানোর
দেখবেন গর্ত থাকতে পারে কিন্তু সে কোন কালের প্লেন চলতো, এখন আর
না না গর্ত নেই, এখনো সুন্দর জায়গা। বাহ, ঝাঁকে ঝাঁকে পাখি আছে আশেপাশে। রানওয়ের এটা কিন্তু অনেকটাই
হ্যাঁ হ্যাঁ, সে তো 2-3 কিলোমিটার টেক অফ করবেন আপনার ফ্লাইট এবার
না। এবার একটু একটা জায়গায় দাঁড়িয়ে আমরা আগে একটু জায়গাটা দেখে নিই কোন জায়গায় এলাম আমরা, তারপরে আবার এদিক ওদিকে আমরা চালানো যাবে।
দেখে নিন। হ্যাঁ, এখানে সাইড দেওয়ার কি আছে, লোক নেই,
ও আচ্ছা আচ্ছা, সেটা একটা অভ্যাস বশত হয়ে গেছে সাইড দেওয়া।
কেউ অভ্যেস বশত। হ্যাঁ,
চলুন নেমে একটু জায়গা। এবারে আমরা এয়ারফিল্ডটা একটু ঘুরে দেখবো। এবার ঋত্বিকদা স্টিয়ারিং এ বসছে।
ফ্লাইট টেক অফ করবে, এবার একটু স্পিড তুলতে হবে।
হ্যাঁ, ঋত্বিকদার ফ্লাইটে এবার আমরা চড়েছি এখন
এই যে আওয়াজটা কিন্তু ফ্লাইটের মতো গেছে।
বাসে।
30 সেকেন্ডের সার তুলে রাস্তাটা কেমন বুঝতে পারছি না অবশ্য, চালিয়ে তো দিয়ে দেখে
দারুণ দারুণ ফিলিং। সামনে ছোট রাস্তা, এদিক থেকে ঘুরিয়ে নিন, পুরো এয়ারফিল্ডটা এখন দেখা যাচ্ছে। এবারে যে রাস্তা দিয়ে এলাম আমরা ওই রাস্তা দিয়ে আপনি এবার,
এদিকে যাই একটু, একটু এদিকে আর নেই, আছে নেই,
হ্যাঁ না এদিকেও আছে অনেক, চারিদিকে কিন্তু অনেকটা ছড়িয়ে জিনিসটা। কেন একটা এয়ারফিল্ড তো আর এইটুকু জায়গার মধ্যে হয় না, অন্তত পুরোটা 2-3 কিলোমিটার জুড়ে হবে। মানে একটা প্লেন টেক অফ করতে বা ল্যান্ডিং করার সময় এখানটা একটু বাম্প মতো আছে, গর্ত হয়ে গেছে, তাই জন্য আর এখানে।
এইটাই মেন স্ট্রেটটা মনে হচ্ছে, মনে।
আচ্ছা আচ্ছা। এই দুধকুন্ডি এয়ারফিল্ড দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পশ্চিমবঙ্গের একটি পরিত্যক্ত দুধকুন্ডি গ্রামে কিন্তু তৈরি হয়েছে। মানে তখনকার এই ঢালাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, মানে আজ থেকে প্রায় 70-80 বছর পুরনো, তখন এই মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা এই দুধকুন্ডি এয়ারফিল্ড তৈরি হয়েছিল, যার বিস্তৃতি এখন প্রায় 3-4 কিলোমিটার।
সেই সময় এই এয়ারফিল্ডটি গড়ে তোলার মূল উদ্দেশ্য ছিল মিত্রবাহিনীর যুদ্ধবিমানগুলোকে সরবরাহ করা এবং বার্মি থিয়েটার তথা বর্তমানে যেটা আমরা মায়ানমার বলি তার সামরিক অভিযানে সহায়তা করা। দুধকুন্ডি ছিল সেই সব এয়ারফিল্ডের একটি যেগুলোকে চীন, বর্মা ও ভারত থিয়েটারের প্রধান ভূমিকা পালন করেছিল।
এই এয়ারফিল্ডটি এখন পরিত্যক্ত, তাই চারিদিকে প্রচুর ঝোপঝাড় আর গাছপালা বেড়ে উঠেছে। আমরা এখন একটু সেদিকটাই ঘুরে দেখি।
ঋত্বিক দা, এই এয়ারফিল্ডের চারিদিকে দেখুন ছোট ছোট ঝোপঝাড় যে আছে, তার মধ্যে আরেকটা মজার জিনিস হলো কিন্তু অনেক কুল।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন কি আপনি কুলগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি ক্যামেরা নিয়ে আসছি।
একদম এগুলোকে আমরা বেজকুল বলি। সুন্দর লাল লাল পাকা পাকা কুল একদম।
হুম,
হ্যাঁ, এবং পুরো গাছ দেখুন লাল হয়ে আছে, পুরো কাটা আছে, পায়ে জুতো আছে, কোনো অসুবিধে নেই।
দেখবেন কাঁটা আছে,
আরে বাবা, ফার্স্ট ক্লাস।
খাবেন না কিন্তু, বলছেন বিষাক্ত নয় তো?
না না, খাওয়া যায় কোনো। হ্যাঁ, না না না, দারুণ টেস্ট।
তাই?
এই কুল দাঁড়ান তুলে নিয়ে যাবো বাড়ির জন্য। বেশ মজাদার, পুরো এই গাছ সব হলুদ হয়ে আছে একদম পেকে।
হ্যাঁ, পলিথিন আছে কিন্তু, বেশ কিছু তুলে নেওয়া যায়।
নেওয়া যাবে, নেওয়া যাবে, নেওয়া যাবে।
হ্যাঁ, ক্যারি ব্যাগ
সুন্দর, খুব মজাদার ব্যাপার হবে ব্যাপারটা। যাক, এখানে এসে আরো কয়েকটা জিনিস এগুলো দেখা গেল। ছোট ছোট কুল গাছ, প্রচুর কুল হয়েছে একদম, কিন্তু কুল আরেকটু পরে পাকা উচিত, এখনই তাড়াতাড়ি পেকে গেছে।
এই কংক্রিটের মধ্যেও হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, মানে প্রকৃতি হচ্ছে এমন জিনিস, একে ছেড়ে দিলে এ নিজে নিজেই ভালো বিস্তার করতে পারে। দুধকুন্ডি ঘুরতে আসলে এখানে কিন্তু সাইডে ছোটখাটো পিকনিকও করে নেওয়া যায়, তাই না?
একদম।
এত সুন্দর এখানে কাজুর জঙ্গল, গাছের ছায়া, সবকিছু মিলিয়ে খুব বিউটিফুল জায়গা। সারাদিন কাটানোর মতো যেতে পারে, ছায়া আছে। এখানে খাবার জল টল আছে কোথাও? দুধকুন্ডি এয়ারফিল্ডের পাশে পাশে এই যে ছোট ছোট জঙ্গলগুলো আছে, তাতে কিন্তু বেশ প্রাকৃতিক বৈচিত্র্য কম নয়। এটা দেখুন, অনেক সময় কুচফল নাম শুনে থাকবেন, কুচফলের নাম।
হ্যাঁ,
এই দেখুন গাছের ডালে কি সুন্দর পাকা পাকা, দেখতে পাচ্ছেন আপনি?
হুম,
এই যে পাকা পাকা একদম দেখুন কুচফল, খুব অপূর্ব দেখতে এগুলো, একদম লাল কালো ছোট ছোট চোখের মতো, বিউটিফুল।
একদম।
এসব জিনিস একটুখানি এই জঙ্গল টঙ্গলে না এলে পাওয়া যায় না এসব জিনিস দেখতে কিন্তু।
আপনি কি বলছিলেন সোনার?
হ্যাঁ, এগুলোকে আগেকার দিনে দেখতাম এক রতি হিসেবে ব্যবহার করতো সোনাতে।
আচ্ছা,
সোনায় এক রতি মানে একটা বীজের ওজন এক রতি, তার মানে মোটামুটি এই বীজগুলোর কিন্তু ওজন সবগুলোই সমান।
এক রতি। হ্যাঁ,
নাহলে একটা ধরুন 1 গ্রাম, একটা 2 গ্রাম এরকম হলে তো হবে না। এক রতি মানে হয়তো 1 গ্রামের 10 ভাগের 1 ভাগ, এরকম 1 মিলিগ্রাম তখন তো ছিল না, তখনকার দিনে এইগুলোকে সেই হিসাবে ব্যবহার করতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেখতে দারুণ সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে।
ওকে,
যাক, অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, ভালোই লাগলো।
এবার ফেরার পালা।
কার কেমন লাগবে জানি না, তবে পিকনিক করতে এলে কিন্তু খুব সুন্দর লাগবে যদি, তবে খাবারের জল এবং খাবার সবকিছুই নিয়ে আসতে হবে। খুব ফাঁকা ফাঁকা জায়গা, ডিস্টার্ব করার কেউ কিছু নেই, সুন্দর জায়গা। এখানে বেশ ঘন্টা দুয়েক ভালো কাটানো যায়। পরিবেশ এবং প্রাকৃতিক দুটো মিলিয়েই এই জায়গাটা।
আজকের মতো ঘোরা আমাদের এখানেই শেষ। এবার বাড়ির পথে রওনা দিলাম আমরা। আবার কিছুদিন পরে দেখা হবে পরের ভিডিওতে, কোথায় যাই আবার প্রোগ্রাম করতে হবে। আরেকটা জিনিস, মাঝে মাঝে ঝাঁক ঝাঁক পাখি কিন্তু উড়ে যাচ্ছে, সেটা আমাদের ক্যামেরাতে আর ধরা সম্ভব নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিছুদিন পর আগামী ভিডিওতে। নমস্কার।